সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সৌদি আরব রিয়াদ বাথা থেকে যদি আপনারা টিকিট কাটেন, Nr travels থেকে সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ টিকিটগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো এখন যদি আপনারা টিকিট কাটেন, মার্চে যদি আপনারা বাংলাদেশে আসা যাওয়া করেন এই রমজানের মধ্যে, তো সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো কত করে, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে টিকিটের প্রাইসগুলো জানতে পারবে। তো প্রথমত আমরা সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ফাহিম ভাই, সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো যদি একটু কষ্ট করে বলতেন এবং সামান কয় কেজি নেওয়া যায় একটু ক্লিয়ার করে বলে দেন সবাইকে।
আপনার সিঙ্গেল টিকিট আছে বর্তমানে বাংলাদেশ এয়ারলাইন্স আছে। রিসেন্টলি যারা যাবে, রিসেন্টলি 13, 14, 15, 16 তারিখের দিকে যারা যাবে তাদের জন্য আছে ডাইরেক্ট ফ্লাইট আছে আপনার 850 থেকে 900, 950 রিয়াল ডাইরেক্ট ফ্লাইট বাংলাদেশ বিমান।
ডাইরেক্ট।
এর পরবর্তী যে ডেটগুলো এগুলো একটু বেশি রেট, হাজারের উপরে, 1050, 1100 এরকম। এগুলো মোটামুটি আপনার 19-20 তারিখ পর্যন্ত দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আর বাংলাদেশ বিমান ডাইরেক্ট ফ্লাইট মাল পাবেন 23 23 46 কিলো, হাতে 7 কিলো। আর যদি 20 তারিখের পরের কথা বলি, 20 তারিখের পরে রেটগুলো ঈদের যেহেতু খুবই নিকটে, ওইদিকে আপনার রেটগুলো একটু বাড়তি আছে। যেমন আপ ডাউন ক্ষেত্রে আপনার 2-3 মাস ছুটি যেগুলো, এগুলো আছে আপনার 2350 থেকে 2400 রিয়াল বাংলাদেশ এয়ারলাইন্স, মাল 23 23 46 কিলো, হাতে 7 কিলো।
ঠিক আছে, ঠিক আছে, তো একটু তাড়াতাড়ি বেচবেন, বাসায় গিয়ে ইফতারি করবো ভাই।
আর যাদের 4, 5, 6 মাসের ছুটি তাদেরগুলো 6 মাসের ছুটিটা একটু কম আছে আপনার 4-5 মাস যেগুলো, এগুলো আপনার 2550, 2600 রিয়াল এরকম। আর 2450 থেকে 2500 রিয়াল আপনার 6 মাস টিকিটগুলো অ্যাভেলেবেল পাবেন বাংলাদেশ এয়ারলাইন্সে। এটা অবশ্যই আপনার 20 তারিখের ভিতরে হইলে, 20 তারিখের ভিতরে হইলে। আর 20 তারিখের ওইদিকে 20, 22, 22, 24, 25 তারিখের দিকে আপনার রেটগুলো একটু ভিন্ন, বিভিন্ন রেট চেঞ্জ হয়, অনবরত রেট চেঞ্জ হতেছে।
হ্যাঁ, গাড়ি
যেমন এখন ঈদের সিজন, এই জন্য রেট নির্দিষ্ট কোনো রেট থাকে না।
তো এখন টিকিটের প্রাইসগুলো দেখতেছেন, এখন কিন্তু যেটা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি নর্মালের মধ্যে আছে। তবে কিছুদিন পরে আপনারা যদি 5-7 দিন পরে আসেন, সেক্ষেত্রে কিন্তু টিকিটের প্রাইসগুলো কিন্তু আপডেট হবে, কারণ ঈদের আগে সবসময় কিন্তু দাম বেশি হয়ে যায়। আর এখন বর্তমানে যদি আপনারা টিকিট কাটেন, আজকে আমরা ভিডিওটা দিতেছি, মনে রাখবেন আজকে কত তারিখ, মার্চের 12 তারিখ আজকে।
আজকে হলো 12 তারিখ।
তো আপনারা যদি 2-3 দিনের মধ্যে যদি টিকিট কাটেন, সেক্ষেত্রে এই প্রাইসগুলো অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আপনি এক সপ্তাহ পরে বা 10 দিন পরে আসেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু এইগুলো থাকবে না, কারণ ঈদের আগে কিন্তু বরাবর টিকিটের দাম বেশি হয়ে যাবে। তো এখন বর্তমানে যে প্রাইসটা আছে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এবং এখানে সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে কিন্তু প্রাইস মোটামুটি নর্মাল কমের মধ্যে আছে আলহামদুলিল্লাহ।
ট্রানজিটে যারা যাবেন তাদের জন্য আরও কম আছে, যারা ট্রানজিট ইউজ করবেন ডাইরেক্ট থেকে, সামান কম হয়, 20-30 কিলো সামান হয় ওই ক্ষেত্রে ওইগুলো আপনার 750, 800, 850-র
হ্যাঁ, যদি সামান কম হয় সেক্ষেত্রে ওইগুলো কত হইতে পারে মেবি?
হ্যাঁ,
ভিতরে আছে। যেহেতু আপনার এগুলো 20 তারিখের আগে, সম্পূর্ণ ফ্লাইটগুলো 20 তারিখের আগে হবে।
হ্যাঁ,
20 তারিখের পরে গেলে সব হাজারের উপরে, ট্রানজিট বলেন ডাইরেক্ট বলেন সব হাজারের উপরে।
বাসায় গিয়ে ইফতারি করবো, খাবেন
হ্যাঁ, তো মনে রাখবেন আপনারা যদি 20 তারিখের আগে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো মোটামুটি এরকম প্রাইসের মধ্যে আপনারা কাটতে পারবেন। এরপরে যদি আপনারা 20 তারিখের পরে হয়ে যায় ফ্লাইট, সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো একটু হাই। তো সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু দিন তারিখের উপরে সবসময় টিকিটের প্রাইসটা কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। বিমানের কার্গোর প্রাইসটা কমেছে আলহামদুলিল্লাহ। তো এটা সামানটা আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা 23 কেজি প্যাকেটটা এখন আমরা নিতেছি মাত্র 370 রিয়াল। 370 রিয়াল এখন 23 কেজি সামানটা আপনারা পাঠাতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।